তাকামুল সার্টিফিকেট নিয়ে প্রত্যেকেই জানেন নৈশৈ চলছে, চলবে, চলতে থাকবে। কেন এই কথাটা বললাম? প্রথমেই আসেন যে আপনারা প্রত্যেকেই জানেন প্রথম অবস্থায় যে ঘোষণা দিছিল যে তাকামুল সার্টিফিকেট, সেটা ছিল শুধুমাত্র আমেল আইডি বা আপনার কোম্পানির ক্ষেত্রে এই তাকামুল সার্টিফিকেটটা প্রয়োজন ছিল। বেসিক্যালি আপনার ডোমেস্টিক ওয়ার্কাররা বাদ ছিল, এখনও ডোমেস্টিক ওয়ার্কাররা বাদ, কিন্তু আপনারা জানেন যে লোড আনলোড পেশা এবং ক্লিনার পেশা, এ দুইটাই তাকামুল সার্টিফিকেট প্রথম অবস্থায় ছিল না। কেন ছিল না? কারণ আপনার লোড আনলোড পেশার জন্য তাকামুল সার্টিফিকেটটা তত একটা প্রয়োজন নাই, সেটা কোনো প্রফেশনালে পড়ে না, সেক্ষেত্রে প্রয়োজন নাই। কিন্তু পরবর্তীতে সেটা আবার অ্যাড করা হয়েছে তাকামুল সার্টিফিকেটের আওতায়। তো এখন সমস্যা যেটা দেখালো সেটা হলো যে আপনার তাকামুল সার্টিফিকেটটা লোড আনলোড পেশার জন্য যে একটা সমস্যা ক্রিয়েট করছে, সেই জন্য বাংলাদেশের এজেন্সি এবং সৌদি আরবের রাষ্ট্রদূত বা দূতাবাস যেটাই বলেন, তাদের মধ্যে কিন্তু একটা কনভার্সন চলছিল, মিটিং চলছিল। সেখান থেকে সিদ্ধান্ত আসছে আগামী দুই সপ্তাহ তাকামুল সার্টিফিকেট লাগবে না লোড আনলোড এবং ক্লিনার ভিসার ক্ষেত্রে। কিন্তু আপনি জানেন যে এই যে দুই সপ্তাহ সময় নিচ্ছে, এই দুই সপ্তাহের ভিতরে তারা এটা যাচাই বাছাই করবে এবং এটাতে নতুন বা নিত্য কোনো কিছু আনা যায় কিনা সেইটা যাচাই বাছাই করবে। হয়তো সিস্টেমটা কিছু সহজ করার চিন্তাভাবনা আছে, নয়তো বা এরকমই থাকতে পারে। কিন্তু ঘটনাটা সেইখানে না, ঘটনাটা যেটা ঘটলো সেটা হলো এখনও যদি আপনি গতকালকেও আমি একজন লোক আমার পরিচিত এজেন্সিতে গেছিল, তারা বলছে লোড আনলোড পেশার ক্ষেত্রেও নাকি তাকামুল সার্টিফিকেট লাগবে। তো এখন প্রশ্ন হলো যে দুই সপ্তাহের জন্য স্থগিত করার পরেও যদি তাকামুল সার্টিফিকেট বর্তমানে লাগে, তাহলে তো জিনিসটা অবশ্যই চিন্তার বিষয়। কারণ যেখানে সৌদি আরবের রাষ্ট্রীয় দূত আপনাকে বলা হয়েছে যে দুই সপ্তাহের জন্য তারা তাকামুল সার্টিফিকেটটা স্থগিত করছে, সেক্ষেত্রেও যদি আপনার লাগে তাহলে সেটা তো আসলে কারোর জন্য শুভ কামনা নয়। তো এখন যেটা হচ্ছে সেটা হলো যে তাকামুল সার্টিফিকেটটা যদি আপনি নিতে চান, তাহলে এই যে লোড আনলোড পেশার ভিসার জন্য যে গেছে তাকামুল সার্টিফিকেটের জন্য, তার কাছ থেকেও টাকা চেয়ে বইছে অনেক টাকা। এখন বলেন যেখানে তাকামুল সার্টিফিকেটই লাগতেছে না দুই সপ্তাহের জন্য এই পেশার জন্য, সেখানে তার কাছে প্রচুর পরিমাণে টাকা চেয়ে পড়ছে, তাহলে কিভাবে কি করা সম্ভব বলেন? তো এই জিনিসটা অবশ্যই বাংলাদেশের যারা এজেন্সি আছে প্রত্যেকেই আমি চাইবো যে এটা একটু বিস্তারিত দেখবেন যে আসলে মূলত ঘটনাটা কোথায় বা ঝামেলাটা কোন জায়গায় সৃষ্টি হয়েছে। তো প্রত্যেকেই জানেন যে দুই সপ্তাহের জন্য তাকামুল সার্টিফিকেট আপনার লোড আনলোড পেশার জন্য একটু স্থগিত করা হয়েছে। যদি চান এ সময়ের ভিতরে সবাই যারা লোড আনলোড পেশায় আসতে যাচ্ছেন তারা তাকামুল সার্টিফিকেটটা নিয়ে নেন। এটাই সুযোগ আপনাদের জন্য, পরবর্তীতে হয়তো আসবে, সেটা হয়তো ক্যান্সেলও হতে পারে অথবা আপনার সেটার নিয়ম কিছু পরিবর্তন আনতে পারে, আসতেও পারে আবার নাও আসতে পারে। সে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমরা প্রত্যেকেই আছি। এখন যাদের তাকামুল সার্টিফিকেট লাগতেছে, যে পেশার তাকামুল সার্টিফিকেট লাগতেছে, অনেকেই কমেন্ট করতেছে যে ভাই এই ক্যাটাগরি বা এই পেশাগুলোর তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা।
দেখেন, এতগুলো আনসার দেওয়া কিন্তু আমাদের পক্ষে খুব কঠিন, কারণ একই প্রশ্ন বা একই কমেন্ট কিন্তু ঘুরিয়ে পিছিয়ে অনেকেই অনেক রকমভাবে করতেছেন, সবার কমেন্টের কিন্তু আনসার দেওয়া সম্ভব না। আপনি একটা কাজ করবেন, আপনি যে এজেন্সি থেকে ভিসা নেবেন তাদেরকে প্রথমে জিজ্ঞেস করবেন যে এই পেশার তাকামুল সার্টিফিকেট প্রয়োজন হবে কিনা। যদি এই প্রশ্নের উত্তরে আপনি কনফিউশনে থাকেন যে লাগবে নাকি সে আমাকে সঠিক বলছে না ভুল বলছে, তখন আমাদের কাছে জানতে চান, আমরা বলে দেব। তো এখন আরেক ভাই আমাকে বলল যে ভাই আমরা তো পড়াশোনা জানি না, আমরা কি তাকামুল সার্টিফিকেট করতে পারবো না? অবশ্যই করতে পারবেন। এখানে তাকামুল সার্টিফিকেটটা আপনার জন্য দুই ধরনের নিয়ে আসছে, একটা হলো প্র্যাকটিক্যালি কাজের ক্ষেত্রে নিয়ে আসছে, আরেকটা আরেকটা হলো আপনার এখানে দুইটা সেকশন থাকে, প্রত্যেকেই জানেন। একটা হলো প্র্যাকটিক্যাল, মানে কাজ করে দেখিয়ে দিতে হবে, আরেকটা যেটা সেটা হলো লিখিত বা আপনার রাইটিং, আপনার ওই রকমভাবে করতে হবে। এখন যে দুই সপ্তাহের সময় আছে তাকামুল সার্টিফিকেটের জন্য, এই দুই সপ্তাহ পরে বলা যাবে আসলে এটা কোন পর্যায়ে যায়, কোন পর্যায়ে গিয়ে দাঁড়ায়। এটা যদি সহজ করে তাহলে ভালো হবে, কারণ প্রত্যেকেই পড়াশোনা জানেন না, অনেকেই আছেন যারা জানেন না, তারাও তো প্রবাসে আসা প্রয়োজন, মূলত তারাই বেশি আসা প্রয়োজন, কারণ তারা প্রবাসে এসে কাজ করবেন, ইনকাম করবেন, পরিবারকে সচ্ছল করবেন। সেক্ষেত্রে আমি আশা করব যে এই বিষয়টা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এটা একটু গুরুত্ব সহকারে দেখা উচিত, এম্বাসিগুলো গুরুত্ব সহকারে দেখা উচিত। আপনার পড়াশোনার যে জানা না, সে কীভাবে তাকামুল সার্টিফিকেটের জন্য প্র্যাকটিক্যালি পরীক্ষা দেওয়ার পরে রিটেন পরীক্ষাটা দিবে, সেটা বুঝে আসতেছে না। তো এই দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের। তো এই বিষয়টাই আজকে মূলত আপনাদের সাথে শেয়ার করা আমার প্রয়োজন ছিল। সবাইকে ধন্যবাদ।